আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব অনেক ভালা আছইন। Welcome back to my new vlog. তো দেখতে পাররা আমার গাছ থাকি পেঁপে, মাশাআল্লাহ যে সুন্দর পেঁপে ধরছে। তো পেঁপে ওখান থাকি কাটিয়া আনিয়া ভালা করি ধইয়া বানাইলাম, আগে থাকি বানাইয়া রাখিছি। এরপরে একবার মাংস বার করছি, বার করিয়া ভালা করি কাটিয়া ধই রাখছি। তো আজকে আপনারারে ভিডিওর মাঝে কয়েকটা টিপস বাতাইমু, লাস্ট পর্যন্ত দেখতে থাকবা। তো এর মাঝে আমি পিঁয়াজর মাঝে লবণ দিয়া, ফার্স্টে অইলো পিঁয়াজর মাঝে একটু লবণ দিয়া ভালা করি কত সময় নাড়াচাড়া করলে পিঁয়াজ খুব দ্রুত অই যায়। মাঝে মাঝে মেহমান আইন তো খুব বেশি উড়াতাড়া লাগে, তো আপনারা এই টিপসটা ট্রাই করতা পারইন। তার বাদে সব জাত মশলা দিয়া, লবণ, হলুদ, মরিচ সবটা দিয়া ভালা করি নাড়াচাড়া করলাম। তো আজকে একটা স্পেশাল রেসিপি, ইবায় দেখউক্কা আমার ধুয়ায় কি সুন্দর, ইখান দেখতে অনেক মজা লাগে যে সময় ধুয়া উপরে দি উড়ে। তো না মাতিয়া একটু নাড়াচাড়া করলাম ভালা করি, তো একটু পানি দিয়া এগুন ধরে কষাইলাম ভালা করি, যাতে মাংসর মাঝে সারা মশলা ভালা করি লাগে। তার বাদেও দেখতে পাররা একটু নাড়াচাড়া করলাম। তো ইউনিক একটা রেসিপি, ইটা তো কেউ দেয় না ইউটিউবর মাঝে, সো আপনারা সাপোর্ট করবা বেশি বেশি। তো নতুন নতুন ভিডিও আপলোড করমু, আপনারার লাগি তো করি, তো বেশি বেশি সাপোর্ট করবা, আরও বেশি বেশি ভিডিও আপলোড করমু। তো ইবায় আমার মাংস ছাড়া অই গেছে। তো মাংসগুলারে ছাড়ি দিলাম, ছাড়িয়া একটু নাড়াচাড়া করিয়া যাতে মাংসর ভিতরে ভালা করি মশলাগুলা লাগে, বেশি মজা লাগবো। সো তো মাংস দি পেঁপে রান্না করলাম কেনে, চাইলে তো মাছ দি রানতে পারি। আসলে কিতা কইতাম আর কি, একটাত একটা দিলে মজা লাগে, যেমন শসা দি মাছ দি খুব বেশি স্বাদ লাগে, আর মাংস দি পেঁপে বা কফল দিয়া খুব বেশি মজা অয় রান্ধিলে। তো আপনারা ট্রাই করতা পারইন বাসাত, খুব ইজিলি আপনারা রানতে পারবা। তো ইলাখান ভিডিও কেউ আপলোড দেয় না, আমি আপনারার কথা চিন্তা করি দিলাম, যাতে আপনারা দেখইন, একটু বেশি ইন্টারেস্ট অয়। তো বেশি বেশি করি শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, যাতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি। তো এইদিকে আমার মাংসগুলারে আস্তে আস্তে অই যার, হিজি গেলে তারপরে আস্তে আস্তে ছাড়ি দিমু পেঁপেগুলারে। তো সবটা আগে থাকি কাটিয়া রাখিলে খুব কম সময়ে আপনারা রানতে পারবা। তো দেখরা তো কি সুন্দর কফল আমার বোলর মাঝে কাটিয়া রাখছি, অখন তুরা তুরা করি ছাড়রাম, ছাড়িয়া ভালা করি ধরে হিজাইতে অইবো। তো আপনারা চাইলে খুব ইজিলি পেঁপে দি আর মাংস দি রান্না করতে পারবা। বাসাত মেহমান আইলেও ই রেসিপিটা অ্যাপ্লাই করতা পারবা। আছে নানি মাঝে মাঝে কয়েকটা তরকারি বাড়াইতে অয়। আমরা তো সিলেটি মানুষ, বেশি বেশি তরকারি না অইলে আবার ভালা লাগে না। মেহমান আপ্যায়নও আমরা গরম, সো আপনারা ট্রাই।